আসসালামু আলাইকুম। তো আপনি সংযুক্ত আরব আমিরাতে থাকেন, দুবাইতে থাকেন, শেয়ার বাজারে যেতে চান না, ক্রিপ্টোকারেন্সিতে যেতে চান না, বেতন পান, দেশে পাঠায় দেন, আপনার মতো দুর্ভাগা একজনও কিন্তু নাই। আমরা বলেছি আপনি দেশে শুধু খরচের টাকাটা পাঠাবেন, এর বাইরে কোনো টাকা পাঠাবেন না, বাকি সকল টাকা এখানে রাখবেন। এখন আপনারা মেসেজ করেছেন যে ভাই আমি শেয়ার বাজারে যেতে চাই না, রিস্ক আছে, আমি সেখানে শরিয়া কমপ্লায়েন্ট কোম্পানি পাচ্ছি না, ক্রিপ্টোকারেন্সিতে পাচ্ছি না, গোল্ডেতে ভরসা পাই না, করবোটা কি? আপনাদের জন্য অপশন আছে, সেটা হচ্ছে ন্যাশনাল বন্ড। 2006 সালে দুবাই গভর্নমেন্ট চালু করেছে। এটা সম্পূর্ণ শরিয়া ভিত্তিক মুদারাবা পদ্ধতিতে চলে। মুদারাবা মানে কি, আপনি আপনার টাকাটা আরেকজনকে দিলেন ব্যবসা করার জন্য, তো এটা হচ্ছে মুদারাবা প্রিন্সিপাল। তো এটার মধ্যে বিভিন্ন রকমের প্ল্যান আছে, আপনার যেইটা আপনার জন্য সুইটেবল হয়। যেমন আমরা সেভিং অ্যাকাউন্টে টাকা রাখি, সর্বনিম্ন 100 দেরহাম করে আপনি জমা রাখতে পারেন, কোনো নির্দিষ্ট টাইম ফ্রেম নাই। যদি নর্মাল সেভিং অ্যাকাউন্টে আপনি চাইলে প্রতিদিন প্রতি ঘন্টায় সেভ করতে পারেন। আবার কিছু আছে মাসিক, আপনি প্রতি মাসে একটা ফিক্সড পরিমাণ জমা করবেন, ওইটার ক্যালকুলেশন আলাদা, মুনাফার এস্টিমেটেড হারও আলাদা। এটা ছাড়া আপনার কাছে ফিক্সড বড় অঙ্কের টাকা আছে, আপনি সেখানে দিতে পারেন। এটা ছাড়া বিভিন্ন রকম ইন্টারন্যাশনালি আপনি এডুকেশন, এটা ছাড়া আপনার পেনশন, নানা প্রকার স্কিম, মানে ওই অ্যাপসের ভিতরে ঢুকলে আপনার জন্য যেটা সুইট করে আপনি সেটা করতে পারবেন। মূল কথাটা হচ্ছে বলবেন যে ভাই কোথায় পাবো? অনলাইনে গুগল প্লে স্টোর থেকে ন্যাশনাল বন্ডের অ্যাপসটা ডাউনলোড করেন, আপনার ইমারত আইডি, ইমেল অ্যাড্রেস দিয়ে ভেরিফিকেশন করে নেন। এরপরে কোথাও যেতে হবে না, ওই অ্যাপসের ভিতরেই আপনি চুজ করেন কোন প্ল্যানে যাবেন। আপনি ডিপোজিটে আপনার অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট নাম্বার যেটা হয়, সামনে কোড নাম্বার লাগিয়ে দিয়ে দেন, সাথে সাথে টাকাটা কেটে যাবে। তো এইটার টাকা ক্লেম করার ক্ষেত্রে আপনি কিভাবে করবেন? কিছুই না, আপনি যদি কোনো টাইম ফ্রেমের মধ্যে দেন তাহলে টাইম ফ্রেম পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর্লি যদি রিডামশন করেন লাভটা কম পাবেন, আর মাসিক হইলে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যদি নর্মাল সেভিং হয় যে কোনো সময় ক্লেম করতে পারেন। মোটামুটি যদি আমরা দেখি 3 থেকে 5 দিন সময় লাগে। এখানে যারা ক্রিপ্টোকারেন্সিতেও বিনিয়োগ করেন ওই রিডিম করতে কিন্তু ওইটাই লাগে। এটা ছাড়া এক্সকিউবও মোটামুটি 3 থেকে 5 দিনই লাগে। তো আশা করি যারাই ক্রিপ্টোকারেন্সি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাননি তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর যারা দুবাইতে আছেন, দুবাই শেয়ার মার্কেট, এই শেয়ার মার্কেটের ভিতরে আরও কত প্রকার বিনিয়োগ প্লাস ক্রিপ্টোকারেন্সি রিলেটেড বিনিয়োগ নিয়ে আমাদের গ্রুপটাতে জয়েন করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে মেসেজ করলে আমরা গ্রুপে জয়েন করে দিব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবারও বলবো, খরচের টাকার বাইরে দেশে কোনো টাকা পাঠাবেন না। একান্তই পাঠাইতে পারেন যদি আপনার একদম নিজস্ব খুবই আপনি প্রফিটেবল কোনো বিজনেস কোনো কিছু করতেছেন, পাঠাবেন। মানে দেশের ব্যাংকে টাকা জমা রাখার জন্য টাকা পাঠাবেন না, ওই কথাটা আমরা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর পাশাপাশি এখানে সাপ্তাহিক মাসে ড্র হয় 5,000, 10,000 দেরহাম, এমনকি 1 মিলিয়ন 36 লাখ টাকা পর্যন্ত জিতারও কিন্তু সুযোগ আছে। যেমন বাংলাদেশে প্রাইজ বন্ডে দেয়, এটার মধ্যেও আছে। তো আশা করি লটারিতে 500 টাকা লস না করে এখানে করেন, কাজে দিবে।